আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখতে আছেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা। এই যে গত রাত্রে রাতের একটা বাজে টাঙ্গাইল রোডে এভাবে একটা পরিবহন এবং জ্বালাই দিল যে দুর্বৃত্তরা, তারা কখনো গাড়ির একটা নাট কেনার মতো তাদের সামর্থ্য আছে কিনা আপনারাই বলেন। এই যে দেশের অর্থনীতি এভাবে ক্ষতি করতেছে, একটা মালিকের বুক ভরা ভালোবাসা ছিল, তার এই ভালোবাসাটা ভেঙে গেল। এবং এই দুর্বৃত্তরা কেন এইভাবে ধ্বংসর পথে দেশকে নিয়ে যাচ্ছে, তার তার ইন্ধনে করতেছে, কেন বা করতেছে? যে আগুন ধরাই দিছে এই পরিবহনের ভিতরে, অন্তত এখানে তিরিশ জনের উপর লোক থাকে, কিংবা একটু যদি বড় থাকে তাহলে অন্তত আটত্রিশ জন লোক থাকে। তাহলে এই পরিবহনের ভিতরে এরকম কিভাবে গাড়ি আগুন ধরাই দেয়? মানুষের মনসত্ব কোথায় গেল? আর কেন বা এমন হচ্ছে? দেশের কিসের লকডাউন? দেশের যদি ভালো চাইতো উনি দেশ থেকে পলায় গেল কেন? আর সেই লক্ষ্যে এখন তারা বলছে আজকে লকডাউন। তাদের এই লকডাউন কে কে মানে, কে বা কে কিসের লকডাউন? এই যে রাত্রের বেলা এই গুপ্ত হামলা করলো, কেন বা করলো, কার ইন্ধনে করছে, সেটা আপনারাই দেখেন এই ভিডিওর মাধ্যমে। কেন বা এরকম হলো জাতির কাছে তুলে ধরলাম। এই যে একটা গাড়ি কত লক্ষ টাকা, কে দিবে এই টাকা, আর কে দিবে এই মানুষের ক্ষতিপূরণ? কেন এরকম হচ্ছে, কার ইন্ধন হচ্ছে, এগুলো খতিয়ে দেখবেন। আজকের এই কথাগুলো যেন সমগ্র বাংলায় এবং পৃথিবীর সাথে ছড়াই ছিটায় যায়। প্রিয় বন্ধুরা, আমাদের দেশের রাজনীতিবিদেরা এত মানে হিংস্র হয়ে আছে, মানে যত কিছুই হোক সবকিছু আমাদের পরিবহনের উপরে আসে। কেন আমরা এত নির্যাতিত, নিপীড়িত? কেন এমন আমাদের উপরে এই দুর্ভোগ? যত কিছুই হোক সবকিছু আমাদের উপরে কেন এই এফেক্ট গুলো আসে? আপনার রাস্তায় আন্দোলন সংগ্রাম, রাস্তায় টায়ার জ্বালাই দিব, গাড়ি পোড়াইব, যত কিছুই সবকিছু আমাদের উপরে কেন এমন নির্মম আমাদের উপর? এটার কোনো মানে হতে পারে। বন্ধুরা, আপনারা কিভাবে পোড়াই দিছে, এরকম এটা আছে, এরকম আরো পরিবহন, কত মায়ের গুলি এভাবে হচ্ছে। রাজনীতি কার জন্য রাজনীতি? কেন এমন কি নোংরা রাজনীতি? এই নোংরা রাজনীতি থেকে কবে বেরিয়ে আসবো? প্রিয় বন্ধুরা, দেখেন এই পরিস্থিতি।
হ্যালো দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন, দেখেন প্রিয় বন্ধুরা এবং দেশবাসীরা, দুর্বৃত্তরা এই যে গাড়িটা আগুন ধরায় দিল, তারা তার বিনিময়ে হয়তো পাঁচশো থেকে এক হাজার টাকা পাইব। এই পাঁচশো কিংবা এক হাজার টাকার কামলা।